নাটোরের বড়াইগ্রামের বনপাড়া-পাবনা মহাসড়কে যাত্রীবাহী বাস ও অটোরিকশার সংঘর্ষে অটোরিকশার ৩ যাত্রী নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও ৩ যাত্রী। সোমবার দুপুর ১:৪৫টার দিকে উপজেলার বনপাড়া পাবনা মহাসড়কের গুনাইহাটি এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। বনপাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন ও স্থানীয়রা জানান, বনপাড়া থেকে কুষ্টিয়াগামী একটি যাত্রীবাহী বাস বনপাড়া পাবনা মহাসড়কের গুনাইহাটি এলাকায় পৌঁছালে বিপরীতমুখী একটি যাত্রীবাহী অটোরিকশার সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই অটোরিকশার ৩ যাত্রী নিহত এবং ৩ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন এবং মরদেহ ৩টি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তবে নিহতদের পরিচয় এখনও পাওয়া যায়নি। বাসটি আটক করতে পারলেও বাসের চালক ও চালকের সহকারী পালিয়ে যায়। তাদের আটকের জন্য অভিযান শুরু করেছে পুলিশ।
ভাই, এখানে আমি বাসা থেকে বের হয়ে আসার পরে ধাম করে শব্দ হয়েছে। পরে এখানে দৌড়ে আসি, দেখি যে মানে একটা হচ্ছে ভ্যান অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে তিনজন দেখেছি এক জায়গায় পড়ে আছে আর দুইজন অটোর ভিতরে ছিল। পরে টাইনে বের করে সবগুলাকে পাঠানো হাসপাতালে পাঠানো হয়েছে।
গাড়ি টান দিয়ে চলে গেল। ওই টাইমে দেখলাম এই জায়গায় আমার এই বাজারে পড়তেন, দেখলাম এই জায়গায় অটো পড়ে রয়েছে রাস্তার মেন রাস্তার পুরে। আসি এই অবস্থা, মানুষ পাঁচজন, তার জায়গা তিনজন ডেড, দুজন গাড়ির ভিতরে লাফাচ্ছিল। পরে দেখলাম ওরা গাড়ি করে মেডিকেলে পাঠাই দিল। এই।
একজন মহিলা আর চারজন হচ্ছে পুরুষ।
পুরুষ মারা গেছে কয়জন এরকম?
এখন আমাদের ধারণা সবই মারা
মারা যাওয়ার ইয়ে, আমরা অলরেডি তিনজন দেখে আসছি মারা গেছে।
হ্যাঁ, সবই খুব খারাপ অবস্থা। ওই আমরা
আর এখন কই ফাঁসি লেগে গেল তাহলে।